মুসলমান ইমানি জজবা নিয়ে যখন তাকবীর দেবে, বাতিল থরথর করে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করে তাকবীর বলতে বলতে রাস্তায় বের হয়েছিলেন, সমস্ত কাফের মুশরিক সর্দাররা নিজ নিজ ঘরে লুকাতে শুরু করেছিলেন। আল্লাহু আকবার। সেই জন্য মুসলমানদের আওয়াজ হবে সুউচ্চ কণ্ঠে। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যারা মাহফিলের আয়োজন করি, অনেক সময় দেখা যায় আমরা মাহফিলের চতুর্দিকে ঘুরি, আলোচনাগুলো আমরা শুনি না, নামাজের টাইমে আমরা নামাজ পড়ি না। সারা রাত ওয়াজ শুনলাম, চোখের পানি ঝরালাম, ফজরের নামাজটা পড়লাম না। নাউজুবিল্লাহ, এই মাহফিল কাল কিয়ামতের মাঠে আমার বিপক্ষে সাক্ষ্য দেবে। আর এই সমস্ত মাহফিল আমার জন্য, আপনার জন্য হেদায়েতের জরিয়া হবে না। এজন্য আমল করার মন মানসিকতা থাকতে হবে, এখলাস থাকতে হবে। আমি আহ্বান করব, অতীব গুরুত্বপূর্ণ কাজে যারা নিয়োজিত আছি ওনারা ব্যতীত সকল আয়োজকবৃন্দ, কর্তৃপক্ষ যারা আছি, আমরা সকলে প্যান্ডেলে বসি, আলোচনা শুনি। আমার পূর্বে বক্তা আপনাদের অত্র মাদ্রাসার শিক্ষক খুব চমৎকার আলোচনা করেছেন, এগুলো শুনতে হবে, আমাদের এহতেরাম করতে হবে কোরআনের কথাকে, কোরআনের মাহফিলকে, কোরআনকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন বলি। সম্মানিত হাজিরিন, আমরা সকলে এখানে এসেছি যে আল্লাহর রহমতের আশায় মাহফিলে আসব, আল্লাহর রহমত আমরা অর্জন করব। আজকের এই মাহফিল যাতে আমাদের সকলের জন্য রহমত নাজাতের জরিয়া হয়, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলি। আমরা সকলেই আল্লাহ তাআলার রহমত পেতে চাই কি চাই না? আওয়াজ করতে হবে, শুধু আমি এক আওয়াজ করলে হবে না। খুব সংক্ষিপ্ত সময়, অল্প কিছুক্ষণ দু একটা কথা বলবো। এই কথাগুলো আমরা আমল করব, মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ বলি। আমরা যারা এখানে আছি, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি সকলের কাছ থেকে জানতে চাই, আমরা প্রত্যেকেই আল্লাহর রহমত পেতে চাই কি চাই না?
আল্লাহর রহমত পেতে চায় না আশা করি এমন একজনও নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাহমাতাল্লাহি করিব, বান্দা তোমার জন্য আমার রহমত খুব সন্নিকটে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আমি আল্লাহর রহমত তোমার খুব সন্নিকটে রয়েছে। অপর আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভরসা দিচ্ছেন, সাহস দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। যদি চান, যদি তোমরা অর্জন করতে জানো, খুঁজতে জানো, যদি তোমরা চেষ্টা করো পেতে চাও, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন আমি আল্লাহর রহমত তোমাদের খুব সন্নিকটবর্তী। সুবহানাল্লাহ। কথা কার? আওয়াজ করতে হবে, কথা কার? আল্লাহ নিজে বলছেন আমার রহমত তোমার খুব কাছে আছে, তাহলে পাচ্ছি না কেন? আর সেই রহমতগুলো পাওয়ার জন্য কিছু উপায় রয়েছে, সেই উপায়গুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা অবশ্যই আল্লাহর রহমত পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। খুব সংক্ষিপ্ত আমরা যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, অতি সহজে বুঝে যাব যে আপনি পুকুরের ঘাটে অজু করতে গেছেন, কেমন? সেখানে একটা বড় মাছ আপনার সামনে, আপনার খুব কাছে ভাসতেছে, কেমন? আচ্ছা, আপনি যদি সেখানে হাত দিয়ে মাছটাকে ধরতে চান, ধরতে পারবেন? কথা বলেন। মাছ খুব বড়, আপনার হাতের কাছে, কিন্তু সেটা পানির মধ্যে ভাসছে। আপনি যদি হাত দিয়ে ধরতে চান, আমি যদি সেই মাছটাকে হাত দিয়ে ধরতে চাই, ধরতে পারবো? পারবো না। সেই মাছটাকে ধরার জন্য জাল লাগবে, না হলে বড়শি লাগবে, ফাঁদ লাগবে। সেই ফাঁদের মধ্যে ফেলতে পারলেই মাছটা আমার হাতের নাগালে চলে আসবে, ঠিক না বলুন? এই জন্য আল্লাহ তাআলার রহমত যদি আমরা পেতে চাই, কিছু উপায় রয়েছে। আমার সময়ের ভিতরে যে কয়েকটি উপায় আমি আলোচনা করতে পারবো, সেই উপায়গুলো আমরা শুনবো, জানবো এবং আমার জীবনে বাস্তবায়ন করে আল্লাহর রহমতে আমরা ধন্য হব ইনশাআল্লাহ বলি। এক নম্বর উপায়, আল ইহসানু ফি ইবাদাতিল্লাহ ওয়াল ইহসানু মা'আন নাস।
আল্লাহ তাআলার ইবাদত বান্দেগীর মধ্যে এহসান করতে হবে। তার মানে আল্লাহ তাআলা যেভাবে ইবাদত করতে বলেছেন সেইভাবে ইবাদত করতে হবে, তাহলে সেই ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তাআলার রহমত অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। ইবাদতের ক্ষেত্রে এহসান কি? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ বলেন। ইবাদত করতে হবে এমনভাবে যেন আপনি আল্লাহকে দেখছেন। যদি আল্লাহকে আপনি দেখতেও না পান, তাহলে চব্বিশ ঘন্টা প্রতিটি কাজের মধ্যে আপনাকে আমাকে এই আকীদা বিশ্বাস রাখতে হবে, আল্লাহ আমাকে দেখতেছেন। ঠিক কিনা বলেন? যদি আমি তাকওয়া অর্জন করতে পারি, ইবাদতের মধ্যে গভীরতা অর্জন করতে পারি, তাহলে ইবাদত বান্দেগীর মধ্যে, ইবাদত মানে শুধু নামাজ নয়, বান্দার যাবতীয় কাজ দুনিয়া থেকে উখরবী কাজ প্রত্যেকটা মুসলমানের কাজ ইবাদতের অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, মানে আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর হুকুম মেনে চলার জন্য। সুতরাং আমার প্রত্যেকটা কাজ এমন হতে হবে, আমার প্রতিটি কাজের সাক্ষী আল্লাহ আছেন, আমার আল্লাহ দেখতেছেন। যদি আমি এমন হতে না পারে আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহকে হাজির নাজির মানে সার্বক্ষণিক আমার প্রত্যেকটা কাজকে আমাকে সম্পন্ন করতে হবে। কেমন? যদি অতটুকু গভীরতায় আমি যেতে না পারি, তাহলে আমাকে সার্বক্ষণিক এই ধ্যান ধারণা রাখতে হবে, ফাল্লাহু ইয়ারানা, আল্লাহ তা আমাকে দেখছেন। আল্লাহর কাছে আমাকে আমার প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে, হিসাব দিতে হবে। আমাদের মাদ্রাসাতে পড়ানো হয়, আমি খুব সংক্ষেপে একটা ঘটনা বলছি এই জন্য যে সত্যিকার আল্লাহওয়ালা বানাবার জন্য সন্তানকে মাদ্রাসা দিতে হয়। যে মাদ্রাসার বার্ষিক সভা করার উদ্দেশ্যটা এটাই, যেখানে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বোঝাতে হবে, কেন মাদ্রাসায় কী শিক্ষাগুলো দেওয়া হয়। যে আমাদের মাদ্রাসার পাঠ্য বইয়ের একটা ঘটনা আমি খুব সংক্ষেপে বলছি বোঝার জন্য, যে আপনার আমার ইবাদত বান্দেগিতে প্রতিটি কাজে আমাকে এমন হতে হবে যে আমি আল্লাহকে দেখছি না, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহর কাছ থেকে ছোট থেকে বড় কোনো কাজ, কোনো বিষয় লুকানো সম্ভব নয়। আল্লাহ তাআলার অগোচরে কোনো কিছু করা যাবে না। দিনের আলোতে আর রাতের অন্ধকারে যেভাবে হোক সব আল্লাহ তাআলা দেখছেন।
আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, আল্লাহু আকবার, রাতের অন্ধকারে এলাকার অলিতে গলিতে হেঁটে হেঁটে জনগণের অবস্থা দেখতেন। জনপ্রতিনিধির বৈশিষ্ট্য কি হতে হয় সাহাবা একরামদের জীবনের থেকে, খোলাফায়ে রাশেদিনদের জীবনের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যতদিন পর্যন্ত খোলাফায়ে রাশেদিনের আদর্শের সমাজ কায়েম করা যাবে না, আমি আল্লাহর কসম করে বলছি, শান্তি প্রতিষ্ঠা করা যাবে না, আল্লাহর রহমত বর্ষিত হবে না। আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে অলিতে গলিতে হেঁটে হেঁটে জনগণের অবস্থা পর্যবেক্ষণ করতেছেন, জনগণ কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে দেখতেছেন। আর আমাদের আমিররা, আমাদের নেতারা এসি রুমের মধ্যে ঘুমায়, ঠিক কিনা বলেন? আর কতগুলো চোরকে জনগণের পাহারা দেওয়ার জন্য রাস্তায় লেলিয়ে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? যারা পাঁচ টাকার কাছেও বিক্রিত হয়, দশ টাকার কাছেও বিক্রিত হয়। এমনকি এটা বাস্তব ঘটনা, যখন মোটর বাইক অ্যাটাক করেছে, বলছে ডকুমেন্টস দাও, এই দাও সেই দাও, হ্যাঁ লাস্টে যখন টাকা চাইছে বলছে ভাই টাকার মানিব্যাগ নিয়ে বের হয় না, টাকা তো পকেটে নাই। খুঁজতে খুঁজতে একটা দুই টাকা পাইছে, বলছে সেই দুই টাকা হলে দাও। এদেরকে দিয়ে শান্তি আর নিরাপত্তা আমরা কিভাবে আশা করতে পারি? নাউজুবিল্লাহ বলেন। খোলাফায়ে রাশেদিন নিজেরাই জনগণের অবস্থা পর্যবেক্ষণ করছেন। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জনগণের অবস্থা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতেছেন, এমন সময় একটা ঘরের মধ্য থেকে কোন যেন আওয়াজ আসছিল, কি যেন তারা নড়াচড়া করতেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনলেন। মা মেয়ে আলোচনা করতেছেন, মা মেয়েকে ডেকে বলতেছেন, যাও ছাগলের দুধগুলো দোহন করে নাও, যে পরিমাণ দুধ পাবে সম পরিমাণ দুধের সাথে পানি মিশিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। যদি দুধ এক কেজি হয়, দুধ তো সাদা বস্তু, সেখানে আরো এক কেজি পানি মিশাও, তারপরেও সাদা থেকে যাবে। তাহলে এক কেজি দুধকে আমরা দুই কেজি করে বেশি দামে বিক্রি করতে পারবো। নাউজুবিল্লাহ। কে বলছেন? মা বলছেন মেয়েকে।
এই কথা শোনার পরে মেয়ে বললেন, আম্মা জান, এটা তো দুর্নীতি হবে, কারণ দুধ তো এক কেজি আর আমরা আরেক কেজি যদি পানি মিশাই সেইটা হবে দুর্নীতি। আর এই দুর্নীতির কথা যদি আমাদের আমির শুনতে পাই, মা মেয়ের মাথা শরীরের সাথে রাখবেন। আল্লাহু আকবার। আর এই দুর্নীতিকে যারা আমরা বন্ধ করব, তারাই সেই দুর্নীতির সাথে আমরা জড়িত হই, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন এখানে তাদের মধ্যে নাও থাকতে পারে, রাতের অন্ধকারে কথা হচ্ছে, এরপরে ভয় যে আমাদের আমির যদি এই দুর্নীতির কথা শুনে আমাদের মাথা রাখবে না শরীরের সাথে। আল্লাহু আকবার। তখন মা বললেন, মেয়ে কি বলছ, তুমি রাতের অন্ধকারে দুধের সাথে পানি মিশাবে, তোমার আমিরুল মুমিনিন তো ঘুমাচ্ছে, সে দেখবে নাকি? আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে মেয়ে বলতেছেন, আম্মা জান, এই রাতের অন্ধকারে নিঝুম রাতে দুধের সাথে পানি মিশাবো, আমাদের আমির দেখছে না তো কি হয়েছে? ফাল্লাহু ইয়ারানা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তো দেখছেন। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে অন্ধকারে আলোতে কোনো কিছুই আমার আল্লাহর কাছ থেকে লুকানো যাবে না। আল্লাহু আকবার। কেমন তাকওয়া কাকে বলে? আল্লাহর ভয় যে আমার আল্লাহ তো দেখতেছেন। এই আকীদা, এই বিশ্বাস চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুসলমানের অন্তর থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত এই আকীদা, এই বিশ্বাস, এই ভয় থাকবে না, আমি আল্লাহর রহমতের আশা করতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার সাথে সাথে দৌড়িয়ে চলে গেলেন বাড়িতে। বাড়িতে অবিবাহিত সন্তান ছিল, ডেকে সন্তানকে বললেন, বাবা এদিকে আসো, অমুক ঘরের একটা মেয়ের মধ্যে আমি তাকওয়া দেখেছি, আল্লাহর ভয় দেখেছি, যাও তুমি এই মেয়েকে তোমার যদি ভালো লাগে শাদী করো, আর এই মেয়ের বংশের মধ্যে সৎ সন্তান জন্ম হবে। সুবহানাল্লাহ। কথাটা আমি সেদিকে যেতে পারছি না, দেখতে হবে তাকওয়া আছে কিনা। আর আমরা চাই যে বয়রা দুই হাজার খাওয়াতে পারবি না, ফার্নিচার এতগুলো দেবে কিনা, অমুক বংশ কিনা, আর মুসলমান থেকে দেখতে হবে তাকওয়া আছে কিনা, ঠিক কিনা বলেন? এই জন্য ওই ইতিহাসে বলা হচ্ছে ওই মেয়ের বংশের মধ্যে ওমর ইবনে আব্দুল আজিজ, যে ইসলামের পঞ্চম খলিফা নামে খ্যাত, তিনি জন্মগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাই আসুন আমরা যদি আল্লাহর রহমত পেতে চাই, তাহলে আমাদেরকে আমাদের ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে করতে বলেছেন সেইভাবে আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত বান্দি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য বলে দিয়েছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যেই মানুষগুলোর মধ্যে এহসান আছে, সৎকর্মশীল, ওই মানুষগুলোর খুব সন্নিকটে, অর্থাৎ ওই মানুষগুলোর সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলার রহমত। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, আমরা যদি আল্লাহর রহমত পেতে চাই, আল্লাহর সৃষ্টির প্রতি আমাদেরকে দয়া প্রদর্শন করতে হবে। কি করতে হবে? কথা বলেন, আওয়াজ করেন। আল্লাহর সৃষ্টির প্রতি আমাদেরকে দয়া প্রদর্শন করতে হবে। সে মানুষ হোক, সে প্রাণী হোক, সে পশু হোক, আমাদের সকলের জানা আছে যে একজন বদমাশ মহিলা, একজন ইস্তাহাক্কাতিন নার ইমরাতান কাসিয়াতান ইস্তাহাক্কাতিন নার, যে একজন মহিলা সে জাহান্নামী নির্ধারিত হয়ে গেছে, অবধারিত জাহান্নামী। আল্লাহু আকবার। ওই মহিলা একটি কূপের পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলেন, দেখেছেন একটা কুকুর পানির তৃষ্ণায় কাতরাচ্ছে, জিহ্বা বাহির করে দিয়েছে। মহিলা বুঝতে পেরেছে এই কুকুরটির পানির তৃষ্ণা পেয়েছে। ওই একটি কুকুরের প্রতি দয়া প্রদর্শন হয়ে, দয়াবান হয়ে কূপ থেকে পানি নিয়ে সেই কুকুরটাকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা ওই মহিলাটিকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। যারা আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাগুলোর প্রতি দয়া প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ।